ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Labib Bike Service Center পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে ভিডিওর মূল টপিক শকআবজারের বুশ। এটাতে যেই বিষয়টি আমি দেখালাম, এটাতে শকআবজারের রডে যে বুশটি থাকে, এই বুশটি কিন্তু ছিল না, যে কারণে এটা থেকে একটা শকআপ থেকে একটা কিটকিট করে সাউন্ড আসতেছে। আমি এটা মার্কেট থেকে নিয়ে এসে আমি বুশটি পরিবর্তন করে দিলাম। আর বুশটির পার্ট নাম্বার অবশ্যই খেয়াল করবেন। যদি আপনাদের শকআপের যদি বুশটি লাগে তাহলে সেক্ষেত্রে আপনারা এই পার্ট নাম্বার দেখে এই বুশটি সংগ্রহ করতে পারবেন। এটাতে যেই প্রবলেমটি হয়েছিল এটা হলো যে যখন আপনি বাইক রাইড করা হয় তখন শকআপ থেকে একটা ব্যাড সাউন্ড আসে। আর শকআপ সিল কিভাবে সেট করতে হয় আমি অবশ্যই দেখাবো। এটাতে যে সকল বুশগুলি থাকে, এই উপরে একটা আর নিচে একটা, এই দুটি বুশ কিভাবে থাকবে আমি অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর শকআপ সিলটি যে নিচের যে রেখাটি যেটা উচ্চতা থাকবে সেটা নিচ দিকে দেবেন, তাহলে শকআপ সিলের লংজিভিটি বেশি হবে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। পাশে থাকা বেল আইকন বাটনটি চাপ দিয়ে আমার লাইভ পরিবারের একটি সদস্য হয়ে যাবেন। শকআপ স্প্রিংয়ের উপর যে প্লাস্টিকের বুশটি থাকে, এটা সাধারণত দেখা যায় যে অনেকেই উল্টো করে লাগায়। আমি প্লাস্টিকের যে অংশটি আমি দেখালাম, এই বুশটি যেটা রাউন্ড থাকবে সেটা শকআপের স্প্রিংয়ের উপর থাকবে আর প্লেনটা থাকবে নাট পরিমাণ।